একটা সকাল তোমার জন্য নতুন একটা দিন, একটা দিন তোমার জন্য একটা নতুন আশা, একটা নতুন স্বপ্ন, একটা নতুন স্বপ্ন পূরণের দিন তোমার জন্য প্রস্তুত হওয়া। এই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা মুহূর্ত তোমার জন্য গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ তোমার স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। এই যে ধরো তুমি বৃষ্টি চাইছো, এখন এই সকালবেলা বৃষ্টি পড়ছে, কিন্তু সকালবেলা তুমি উঠলে না, তোমার ঘুম ভাঙলো না, তুমি চেষ্টা করলে না ঘুম ভাঙানোর, তুমি ওঠার চেষ্টা করলে না, তুমি কি এই বৃষ্টি দেখতে পাবে? অবশ্যই পাবে না। এর মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমার সামনে নার্সিং অ্যাডমিশন, অথচ তুমি এখন পর্যন্ত তোমার প্রস্তুতি নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ যেই ব্যাপারটা, একটা ভালো গাইডলাইন, একটা ভালো মেন্টরশিপ, তার আন্ডারেই তুমি আসলে না। তোমার পক্ষে কি নার্সিং চান্স পাওয়া পসিবল? হ্যাঁ, হতে পারে কালে ভদ্রে, যেমনটা আমরা দেখে থাকি হঠাৎ করে বৃষ্টি স্নাত দিনে যেমন হচ্ছে আমাদের অনেক সময় মন খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে আমরা হয়তো বা সেই বৃষ্টিটা চাইনি। এরকম অনেক সমস্যা, অনেক ধরনের না পাওয়া জিনিস, অনেক ধরনের না চাওয়া জিনিস আমাদের জীবনে চলে আসে। কিন্তু যে জিনিসটা আমরা চাই, যে জিনিসটা আমরা দেখতে চাই, যে জিনিসটা আমরা পেতে চাই, সেই জিনিসটা যদি আমাদের জীবনে অন্তর্ভুক্ত করতে চাই, আমাদের কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে হয়। আর সেই সিদ্ধান্তের একটা গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে আজকে সকালের বৃষ্টি। তোমাদের সবাইকে আজকের শুক্রবারের দিনের জুমা মোবারক এবং সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা এবং স্বাগতম আমাদের বিব্রেইনারের পক্ষ থেকে। এবং তোমাদের ভবিষ্যৎ স্বপ্ন, ভবিষ্যৎ ইচ্ছা, ভবিষ্যৎ সব কিছু পূরণ হোক সফলভাবে, সঠিক নিয়তে। ধন্যবাদ।